ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর একদিন তোদের মাচারে। হাইরে ডাক দিয়াছে দয়াল আমারে, ও আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন নারী দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আইতাছি রে আইতাছি, আমি দুই হাজার পঁচিশ আইতাছি। সবাই ভাত দিবার লিগা, সবাই ভালো আছো?
আরে আর ভালা, তোর তো আর হুশ নাই। চব্বিশ সাল যাইতে না যাইতে পঁচিশ সাল আয় পড়ছস, আর কয়টা দিন পরে আয়। আমার চব্বিশ সালটা আর কয়েকদিন থাকুক, বারো মাস চোদ্দ দিন থাক, পরে আয়।
ভাইরে ভাই আর কইস না, এই বছরটা আমার টাইনা নিয়ে আইছে, আমি তো আবার না আইলে ভাই সেদের পিড়ায়।
আরে আমিও তো যাইবার চাই না, কিন্তু কি করার, এখন তো যাইতেই হইব। পঁচিশ সাল তুই আয় পড়ছস।
ভাইরে ভাই আর কইস না, তোর যাওয়ার সময় এসে আমার আওয়ার সময় এসে, কাল তুই যা।
বিদায় দেন বিদায় দেন পঁচিশ গো, ও পঁচিশ বিদায় দেন আমার গো প্রাণের পঁচিশ পঁচিশ গো। যাই দু হাজার পঁচিশের কাছ থেকে বিদায়টা লই আই. খারা খারা খারা, তোরে এর লিগে একটু দোয়া কইরা দেই। ভালো থেকো সুখে থেকো, দূর থেকে চাইবো আমি তোমার জন্য সারা জীবন দোয়া যে করব, আমি দোয়া যে করব।
শালার কুফাটা আবার আইছি, এখন মানুষের হাতে মাইট টাড়ি খায় নাকি? তাহলে ভাই চব্বিশ যাও।
তা না রে না রে না রে না রে তারে না রে না, ও তা না রে না রে না রে না রে তারে না রে না।
কিরে চব্বিশ, সেটা কি গান উঠাইলে আবার শুনে যা।
এই চব্বিশ সালে যে পুংটা মিরা করছি, মাইনছে আমার ভাই তো ভাড়া লাইবো। আবার একটা ভালো কাজ করছি, সৈরা সব কত টেক করে, কিন্তু মাইনসের দিয়ে এই একটা লোক দেখা যাচ্ছে।
এই চব্বিশ সালে আমার সব গার্লফ্রেন্ড হারাইছি। চব্বিশ সালে যদি আমি পাইতাম কি যে করতাম। চব্বিশ সালে পুরা দেশের বারোটা বাজে লাগছে। চব্বিশ সালে আমি পাইতাম যদি, হ্যাঁ চব্বিশ সাল না।
Subscribe for my channel.